সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সজনে ফুলের একটা রেসিপি দেখাবো। সজনে ফুল যেটা এই সময় আমাদের খাওয়ার জন্য খুবই উপকারী। এখন শীত ঠিক যাব যাব করছে আর গরম পড়ছে। ঠান্ডা গরম এই আবহাওয়ায় নানা রকম শারীরিক সমস্যা হচ্ছে। এই সময়টায় প্রতি বছরের মতোই পক্স, হাম, মিলমিলে এই সমস্ত রোগের প্রাদুর্ভাব হয়। সজনে ফুল এই সমস্ত রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে, তাই আমরা সজনে ফুলের রেসিপিটা নিয়ে এলাম। সজনে ফুলের সঙ্গে আরও কিছু সবজি দিয়ে এই রেসিপিটা বানানো হয়েছে। বাকি সবজিগুলো পরিমাণ মতো সাইজ করে কেটে ধুয়ে নেওয়া হলো। এবার একটা কড়ার মধ্যে সরষের তেল গরম করে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে জল মিশিয়ে জলের মধ্যে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়ে আদা বাটা দেওয়া হলো। আদা বাটা দেওয়ার পর ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপর একে একে তার মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো দেওয়া হচ্ছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো মশলা সব দিয়ে দেওয়া হলো। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় দিয়ে মশলাটাকে কষাতে হবে। মশলাটাকে নাড়তে থাকতে হবে, ভাজা ভাজা করতে হবে, কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এভাবে ভাজতে ভাজতে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, মশলাটা যখন একটু ধরা ধরা হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, তখন তার মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। সমস্ত টমেটোগুলো দেওয়ার পর তার মধ্যে হালকা একটু নুনের ছিটে দিয়ে দিতে হবে। টমেটোর উপরে নুন পড়লে টমেটোগুলো তাড়াতাড়ি গলে মিশে যাবে। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এই যে মশলাটা প্রায় টমেটোর সঙ্গে মেশামেশি হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আলাদা একটা তাওয়ার মধ্যে বাকি যা সবজি ছিল, আলু, বিনস, গাজর, সেগুলোকে সরষের তেলের মধ্যে হালকা করে ভেজে নেওয়া হয়েছে। এই ভাজা সবজিটা টমেটো যে মশলা কষানো তার মধ্যে ঢেলে দেওয়া হলো। এবার মশলার সঙ্গে ভাজা সবজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে এই মশলার সঙ্গে সবজি মেশানোর প্রক্রিয়াটাই চলছে। খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে সবজিটা মেশানো হচ্ছে। এবার এই রান্নার আরও একটা প্রধান উপকরণ মাছ নেওয়া হলো। এখানে দুটো দেশি রুই মাছ নেওয়া হয়েছে। মাছগুলোকে আঁশ ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সরষের তেলের মধ্যে মাছের পিসগুলো একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এরপর মাছের পিসগুলো পরিমাণ মতো ঝোলের জন্য আমাদের যা দরকার তা ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। মাছ এখানে ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো একটা বাটির মধ্যে তুলে রেখে ভাজা সবজিগুলো যে মশলার সঙ্গে মাখানো হচ্ছিল সেটা হয়ে যাওয়ার পর একটু যেই ধরা ধরা হয়ে গেল তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। ঝোলের জন্য যতটা পরিমাণ জল প্রয়োজন সেই জলটা দেওয়ার পরেই আজকের রেসিপির প্রধান উপকরণ সজনে ফুল ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো।
তাহলে আজকের রেসিপির নায়িকা হলেন সজনে ফুল। সেই সজনে ফুল পড়ে গেল আমাদের তরকারিতে। এরপর ভালো করে নাড়াচাড়া করে সজনে ফুলটাকে তরকারির মধ্যে মিশিয়ে নেওয়া হচ্ছে। সজনে ফুল ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আজকের রেসিপির অন্যতম আরেক উপাদান মাছ, আমাদের আজকের রেসিপির নায়ক, সেটাও পড়ে গেল তরকারির মধ্যে। ঝোলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেওয়া হলো। সব উপাদান মিশিয়ে নেওয়ার পর তরকারিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা হলো। উনুনের আঁচে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর তরকারির ঢাকনা খুলে দেখুন তরকারির রঙটা কেমন দেখতে লাগছে। যখন তরকারির রঙ এইরকম হয়ে যাবে তখন তরকারি একদম তৈরি। এরপর যে যার খুশি মতো যেভাবে খেতে ভালো লাগে খাবেন। আমরা এখানে ভাতের সাথে খেলাম। খুবই সুস্বাদু হয়েছিল তরকারিটা খেতে। এই রকমভাবে তৈরি করা রেসিপি এটা যে কোনো মানুষের খাওয়ার উপযোগী।
এখন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই সুগার প্রেশার আছে এমন মানুষ থাকেনি। শুধু সুগারের রুগীদের রান্নার সময় এই আলুটা দেওয়া যাবে না, বাকি প্রত্যেকেই এই রান্নাটা খেতে পারেন।
কারণ এই রান্নায় কোনো রকম রিচ মশলাও নেই, আর সেভাবে সবজিগুলো খুব কড়া করেও ভাজা হয়নি, হালকা ভাজা হয়েছে। রান্নার স্বাদের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই ভাজা হয়েছে। তাই এই রেসিপিটা সকলের জন্য উপাদেয়। সকলে খাবেন, বানাবেন, খেয়ে যদি ভালো লাগে জানাবেন। রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।